Godkhali জেটির পাশেই কদিন আগে উদ্বোধন হয়ে গেল godkhali roro জেটি। আর এই রো রো জেটিটা ভেসেলের মাধ্যমে godkhali এবং গোসাবাকে যুক্ত করে এই ব্রিজের মাধ্যমে। আসলে যারা সুন্দরবনে ভ্রমণ করে, ভ্রমণ যাত্রীদের চার চাকা, অটো, টোটো অথবা কোনো ভারী যান যাতে নদীর ওপারে অনায়াসে নিয়ে যেতে পারে, তার জন্যে কিন্তু তৈরি হয়েছে এই রো রো জেটি। আর সেটা দেখতেই কিন্তু আজকের 7 তারিখ আমি চলে এসেছি godkhali বাজারে। আর godkhali বাস স্ট্যান্ডেই কিন্তু রয়েছে এই রো রো জেটি। ক্যানিং থেকে godkhali যেখানে বাস এসে দাঁড়ায়, অর্থাৎ বাস স্ট্যান্ডে, সেখানে উঠেই কিন্তু একদম ডান দিকে এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই ডান দিকে এই রাস্তাটা ধরলেই সামনে অসম্ভব সুন্দর কারুকাজ আর রং করা সুন্দর এই রো রো জেটিটি অবস্থান করেছে। এই পড়ন্ত বিকেলে ক্যানিং থেকে আমি godkhali তে গেছি শুধুমাত্র ভেসেল পরিষেবা দেখতে, কিন্তু সেখানে গিয়ে আমি হতাশ হয়েছি, কারণ সেখানে কিন্তু কোনো রকম ভেসেল নেই। তার পরিবর্তে রয়েছে কিন্তু অনেক ছোটো খাটো বড় মাঝারি লঞ্চ আর বোট। আর যেটা শুনলাম শুধুমাত্র কিন্তু উদ্বোধনের দিনেই ছিল কিন্তু সেই ভেসেল, এখন কিন্তু সেগুলো কিছুই নেই, তার পরিবর্তে রয়েছে কিন্তু এগুলো। ভেসেল দেখতে না পেয়ে হতাশ হয়েও মনটা কিন্তু ভালো লাগছিল, কারণ পড়ন্ত বিকেলের এই যে পরিবেশ এখানকার অসাধারণ, ছবি তোলার জন্য জায়গাটাও বেশ। আর চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য লঞ্চ আর বোট, যা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর godkhali র এই যে মনোরম পরিবেশ বিকালের জাস্ট অসম। আর অবশ্যই ভেসেল পরিষেবা চালু হলে ভিডিও করে অবশ্যই দেখাবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখানে কিন্তু ভিডিওটা শেষ হচ্ছে, দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে। ততদিন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।